বৌমা ওই নিয়ে এসো, ঝুড়ি নিয়ে এসো। এই দেখো সকালে হাঁটতে গেছি, এই দেখো কচুর বই পাইছি, আর এই দেখো কুমড়োর ফুল নিয়ে এসেছি। আজ খাওয়াটা বেশ ভালোই হবে না। আর ওই দেখো শাক তুলে নিয়ে এসেছি, হ্যাঁ তেলা কচু শাক, ঝিঙে শাক, এইসব মিলেই ওই শাক।
এটা তো খরগোশের,
ওটা হচ্ছে ওই খরগোশের খাবার, সব কিছু নিয়েছি।
খরগোশ।
আমরা খাবো তা খরগোশ খাবে না। এই দেখো এই শাক নিয়ে এসেছি, কচুর বই নিয়ে এসেছি, আর খরগোশের খাবার নিয়ে এসেছি। সকাল আটটে যাই দাও কত কিছু নিয়ে এসেছি। এগুলো এর মধ্যে তো নাই, ফুলটা দেখি। সকালে আমাকে সবজি বাজারে যেতে এলো না, এই বাগান দিয়ে বাগান দিয়ে হয়ে গেল সবজি সকালে খাবার। শাক আর ফুল আর কচুর বই। দেখি
কি মাছ রে?
এই দেখো, ও দেখো,
কি মাছ? বলি কি কি
কি মাছ
ও দেখো,
ওই দেখো কি কি মাছ আছে এখানে।
ভালো হবে না বেশ।
বাবু দেখো,
শাক পাতা তুলে আনছি, কচুর বই তুলে আনছি,
এই দেখো, দেখো দেখাচ্ছি আমি।
ধরো,
এটা পোনা মাছ।
এটা এটা ওটা ধরো, পুরোটা ও বাবা, ধরো না, ধরো না, ধরো
হ্যাঁ, এটা রুই মাছ, রুই মাছের বাচ্চা। এটা কি কি বলে? ট্যাবলেট মাছ, আমেরিকান রুই,
কেমন দেবে?
নানান রকমের মাছ।
আমেরিকান রুই।
শাক দিয়ে কচুর বই দিয়ে বেশ।
এটা না, এটা না,
এটা হলো তেলাপোয়া,
ওটা বাচ্চা না, ছোট না?
হাতকে দাও, আমাকে দাও, মা, আমাকে দাও, আমাকে দাও,
সব তেলাপোয়া, এগুলো তেলাপোয়া।
হম তোর রাতেরটা দেও,
আমাকে দাও, আমাকে দাও।
কামড় দেবে না।
কাম করবে,
দাদা নড়ে দি
মরে যাবে, মরে মরি গেল।
আর মরি গেল, মরি গেল,
না, এটা কে খাবে?
মরি গেল।
কে এটা কে খাবে?
শাক দিয়ে আর
মরে যাবে,
কে খাবে এটা?
কচুর বই দিয়ে দারুণ লাগবে না আজকে না?
মরে যাবে।
হ্যাঁ, শাকগুলো সেই সেই শাক।
এটা কে খাবে?
সকালবেলা বেশ হাঁটতে গেছি, দেখে তারপর তুলে নিয়ে সকালে বেশ।
খালি থাক।
দেখো না আমাকে শিল ফোটাচ্ছে, দুলালকে নিয়ে দিয়ে গেছিল শিল দেয়। সে আজ কতদিন আর সমান হয়ে গেছে, বাট না না।
এই দুটো মরে গেছে, এই যে কোথাও দিতে হবে, মরে গেছে।
ভাইরা বোনেরা, কালে ঘুরে টুরে আইছি তো, গা গতর এত ব্যথা হয়েছে, বাস গাড়িতে আইছি, এখন বয়স হয়ে গেছে বোঝো তো কিরম লাগে। আজকে কিন্তু ভিডিওটা এখান থেকে শুরু করলাম। কিন্তু সকালে শাক টোকাই নিয়ে আইছি আর কচুর বই নিয়ে আইছি। ছেলেরা কয়টা মাছ আনছে, ওই দেশকে রান্না হবে, তোমরা এসে খাইয়ে যাবা, আর তোমাদের সঙ্গে আমরাও খাবো।
তো ঠাকুমা তুমি এই শাড়ি চেঞ্জ করেছো কেন? শাড়িটা তো বেশ ভালো ছিল।
আরে সকালবেলা শাক তুলতে যাইয়া পড়ে গেছি, পড়ে যেয়ে খুব কাদা লাগিয়ে গেছে, কি করব, ওই জন্যই বেশি মাজা ব্যথা করতেছে মনে হয়।
লাগেনি তো? ওরে
ওই শাকের আগে আমি আনতে গেছি আর পাটা পিছলে পড়ে গেলাম।
হুম।
তার একটু পরে তো স্নান করবা নেই, স্নান করে পুজো করবো। আমাকে কি সুন্দর ওই দোপাটি ফুল ফুটছে দেখছিস? আয় দেখি। কয়েকদিন বাড়ি নাই, ফুলগুলো সব তুলে নিয়ে গেছে। দেখ দোপাটি ফুল কি সুন্দর ফুটছে। ও দোলালি মন ভুলালি, দোপাটি ফুল কেনে সাজালি। এই দেখো কি সুন্দর সাজাইছে। এটা সে ইয়ে, এই ফুলের কি ঘিরান।
এটা কি ফুল গো?
এই যে দোলন চাপা বলে, হ্যাঁ
দোলন চাপা, হ্যাঁ তুমি বলেছিলে একবার।
দোলন চাপা।
আজকে দুপুরে খাওয়া দাওয়াটা একদম জমে গেছে। ঠাম্মা নিয়ে এসেছিলো কচুর লতি, আর এদিকে বাবা নিয়ে এসেছে ছোটো মাছ, মাছ দিয়ে শাকটা দিয়ে হয়েছিল, আর কুমড়ো ফুলের বড়া। এটা মানে বড় মাছ বা মাংসকেও হার মানিয়ে দেবে, খুব সুন্দর। আর দুপুরবেলা খেতে বসেই বাবাকে বললাম একটু পিসি বাড়ি নিয়ে চলো, পিসি বাড়ি বড় পিসিকে অনেকদিন দেখা হয় না বড় পিসির সঙ্গে। আর বড় পিসি আমরা গেলেও খুব খুশি হয়, একলা থাকে। একদম রেডি হতে বেরিয়ে পড়েছি, কিন্তু বৃষ্টি তো মনে হচ্ছে আসবে, ঝড়ও ছাড়ছে। যেদিনই পিসি বাড়ি যাই সেদিনই মনে হয় মেঘ হয়। বড় পিসি বাড়ির নাম শুনলেই মেঘটা কেমন অন্ধকার হয়ে আসে। দেখো হাওয়াও ছেড়ে দিয়েছে। দেখি বৃষ্টি যদি না হয় যেই ছাড়বো পিসি বাড়িতে, যদি খুব বৃষ্টি হয় তাহলে আর যেতে তো পারবো না। বাবা গেছে একটু ভাড়ায়, বাবা আসবে, আমরা রেডি সবাই, বাবা এসে নিয়ে যাবে। যে চলো একবারে পিসি বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এতটাই মেঘ হয়েছে, এবার দেখি ভিডিওটা কি করতে পারি। পিসি বাড়ি যাবো বললাম তো, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে না, মেঘটা উড়ে যাবে, হাওয়া যা ছেড়েছে। রেডি হয়ে পড়েছি যখন, যেতেই হবে, যাবোই।
ওই দেখ, তুই ওই নারকেলেরটা গোটা যেন পড়বে। এই দেখ দেখ অবস্থা, ওই দেখ ঝুলতেছে, পোকায় খেয়ে দিছে।
ভেঙে গেছে। মা মাসি বাড়ি গেছিলাম, গেলাম মাসি বাড়ি, ওইখানে নারকেল কি আমাদের তো নারকেল নেই, ছোট গাছ মাসির সামনের বাড়ি, ওরকম মা ডাব নারকেল, ছোট গাছ, বেশি বড় না, মানে একতলা ছাদ দিয়ে তোলা যাবে।
কি রে বয়স।
ওটা মা তাড়াতাড়ি এসো, আবার বৃষ্টি চলে আসবে না।
এই ওই ঠাকুর ঘরের লাইটটা
এই যে পিসি বাড়ি চলে এসেছি, বৃষ্টিটা তো এখন একটু কম আছে, জানি দেখি কি হয় এখন। দেখো দেখো দিদুনটা ডাকো।
দেখ দাও।
ওই এই দিদুন, ওই যে দিদুন সামনে, চলো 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 চলো।
ওরা গান শোনায়। আসো আসো আসো। চিনি।
ওই যে দিদুন, ভালো আছো পিসি?
হুম, ভালো আছি। অনেকদিন পর আসলাম আবার, আসতে পারি না, মাঝখানে বৃষ্টি বর্ষা হয়েছে, আর আমাকে বাড়িতে একটু দূরই, কাছে তো না, ওই জন্য। ঘুমাইছিলে? একটু শুয়েছিলাম। খাইছো? খাওয়া দাওয়া হয়ে গেছে।
আসো দাদা, আসো আসো।
দাও দে দাঁড়া একটু দাও। মেয়ে বলছে চলো মা একটু মাঠ দিয়ে ঘুরে আসি, দেখি কোথায় নিয়ে যায়। যাই একটু ঘুরে আসি আমরা। এটা কি ভেন্ডি কত?
হুম,
এটা কত বড় পাতা?
এটা ভেন্ডি পাতা?
হ্যাঁ, এটা সেই ইয়ে বাংলাদেশেতে বলে দুটো কিটা বিচি দিছে, সেই দুটো কুচি দিছে।
এটা কি বললাম তো চেনাই যায় না।
দেখে ভেন্ডি তো হান তুলে আসে না, কবে হবে কি জানি।
গাছগুলো তো সেই বাঁশের মতো না এক টাকা।
সত্যি হ্যাঁ, এদের ঘরের খুঁটি দেওয়া যাবে। দেখ দেখ সত্যি ঘরের খুঁটি দেওয়া যাবে। পাড়া গায়ে কি এই দেখো, ওই দেখ কিরম ধরছে পটল। এই পটল শাক দিয়ে তরকারি হবে, ভাজা হবে, ওই যে পটলের তরকারি, পটলের দমড়া, কত কিছু আমরা কাম ধরে ধরে কামড়া।
হুম,
আরেকটা জিনিস দেখে যাও, আসো।
হ্যাঁ কত সুন্দর।
ডুমুরগুলো বড় হচ্ছে, কত পাকিয়ে গেছে দেখো।
এটা ভাঙলো মা, দেখি কেমন, আমি সত্যি দেখি না।
এই ডুমুর ফল খাওয়া হয়?
হ্যাঁ তাই তো।
তরকারি খাই। এটা
গুড়ি গুড়ি মনে হয় পোকা, এই বিচি গুলো ডুমুরের বিচি পাকাতা, আর এই যে কাঁচাতা, এই যে তরকারি খায়।
হুম,
মা এই গাছটা কি গাছ? এই যে মাথায় দেখো
ছাতেন গাছের মতন ডক, কিন্তু ছাতেন গাছ না। এটা কি গাছ?
কি সুন্দর একটা ই বেরোইছে, শীষ বেরোইছে মাঝখানে।
এই গাছ জমবে শক্ত আবার।
তাই
হুম
ওটা ফুল হয় মনে হয়।
ফুলটা ফোটেনি কিন্তু কড়ি আছে এখন,
হ্যাঁ কড়ি কেবল।
পদ্ম ফুলের কড়ির মতো লাগছে বলো,
খুব সুন্দর লাগতেছে কিন্তু।
হুম
পদ্ম ফুলের কড়ি মতো।
ভাইয়েরা বোনেরা দেখছো আমাদের পাড়া গায়ে কি সুন্দর। এই দেখো পটল ক্ষেত, ওই যে আবার কমলি শাক, ওই দেখো পেঁপে গাছ, কোনো তার অভাব নাই। আমাকে সবজি না কিনলে হয়, মাছ ধরতে পারি না, তাই মাছ ধরার জন্য একটা জিনিস আনছি, জন্ম ধলা কর্ম কালা, গলায় গজমতি হার, এই সংসারে পিঠে নাচকার, তাই দেখা বানে। হুম হ্যাঁ
মা দেখছো পেঁপেগুলো প্যাকেট হয়ে গেছে, এই চলে যাবে বাইরে। আমাদের দিকটায় পেঁপে কলা এগুলো খুব ভালো চাষ হয়, আর এগুলোই চলে যায় অনেকটা দূরে। তো আমাদের এখানে পেঁপেও বেশি কেনা লাগে না, কলাটাও বেশি কেনা লাগে না। আমার পটলও চাষ হয়, মানে সবকিছুই হ্যাঁ সবকিছু সবজিটা এখানে টুকিটাকি ভালোই হয়।
এইগুলো সব বাইরের দেশে যাবে, দেখে ক্যারি প্যাকেট দিচ্ছে পটল।
এখানে মিনিমাম তোমার কতখানি পেঁপে হতে পারে?
আমাকে
দুশোটা তো হয়ে যাবে, দুশো পিস বেশি।
দুশোর ওপরে হবে,
হ্যাঁ
তো পিস হিসেবে না,
দুশোর কেজি হিসেবে।
এই ওজন মানে ওজন করবে।
কেজি হিসেবে।
মা এই ফুলটা কি ফুল?
এই বা এই যে বাও আদা বলে, এই ইয়ে তুলে গরুর অসুখ হয় তো, সে গরুরই খাওয়া এইগুলো।
এই যে, হ্যাঁ কি সুন্দর লাগতেছে বলো, চারপাশে লাল মাঝখানে সাদা, খুব সুন্দর লাগতেছে ফুলগুলো।
হ্যাঁ এই যে বাও আদা বলে রে।
এই প্রথমবার দেখলাম এই ফুল। এই যে এইখানে এই রাস্তাটা এসে নতুন নতুন ফুল দেখলাম, কিন্তু এগুলো আমরা চিনিও না। এই দেখো মা, কি দেখো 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 দেখো, এই দেখো সে ফুল,
এই দেখ, এই দেখ সেই ফুল,
পাতাগুলো কিন্তু সুন্দর বলো।
দেখো দেখো কি সুন্দর।
এই দেখো বাও আদা বলে রে, বুঝলে? এই গরুর অসুখ হলে এগুলো খাওয়ায়।
এই দেখো ভাইরা বোনেরা, এই দেখো, এই যে বেগুন লাগাইছে, কলা গাছ হচ্ছে, কমলি শাক হইছে, দেখো সব কিছু চাষ। এরপরে আবার অগ্রহায়ণ মাসে এই এইখান দিয়ে ই বুনবে, রান্ধনি, রান্ধনি বুনই দেবে, আবার রান্ধনি হয়ে যাবে।
এই পেঁপে গুলো ভাঙালো কি বিক্রি হয়ে গেল তো সব?
হ্যাঁ এদিকে
মানে এই গাড়িতে লোড হয়ে চলে যাবে এখন। যাবে কোথায় এখন?
এইটা তো গাড়িওয়ালারে বলছি।
কলকাতা চলে যাবে?
না না, উত্তরবঙ্গের দিকে যাবে।
উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গ।
ওই যে নাম আসছে
এই এক একটা ইয়েতে কত করে?
একুশ কিলো।
একুশ কিলো।
ওইটা ওই প্যাকেট আনা গেছে সব? না, কতদূর?
কালকে আবার
কদিন অন্তর অন্তর পটল তোলা হয়? এক সপ্তাহে। সপ্তাহে কত কিলো আসে তাও?
এখন ডিপেন্ড করে সে যতক্ষণ হয় সেই অনুযায়ী।
না না বলছি মানে এই যে পুরো একটা এই যে বাগান, পটল বাগান কত কিলো এসে যায়?
ওটা তো মাপে না একভাবে।
যখন সিজন অনুযায়ী, এখন তো মানে প্রায় গাছ মানে কেটে ফেলার সিজন তো। এক কুইন্টাল পঞ্চাশ কিলো, এক কুইন্টাল
পটলগুলোর সাইজও দেখলাম বেশ সুন্দর সুন্দর হয়েছে। পটলগুলোর সাইজও দেখলাম খুব সুন্দর সুন্দর।
বস্তার মধ্যে
সাইজ হয়েছে পটলগুলো।
আরো বড় বড় হয় অনেক সময়।
হ্যাঁ, এর মধ্যে আছে কিছু ছোট কিছু বড় সাইজ আছে।
সব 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 সাইজই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হবে কি করে বল।
এই যে পিসি বাড়ি থেকে এই সরু রাস্তাটা হেঁটে এসেই সামনেই বর্ডার, মানে বর্ডার এইখানে ক্যাম্প আছে, এখানে পুলিশ বসে, মানে সব থাকে। বেশি তো না, এটা হচ্ছে লালবাজার এদিকটা, আর ওদিকটা কি আমি সঠিক জানি না। সামনে ওই যে বর্ডার চলে এসেছি। আর আমাদের একটু আসতে একটু এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি হলো না, ওই জন্য বেরাতে পারলাম না। আর বৃষ্টির জন্য আরও মেঘলা হয়েছে বলে আরও মনে হচ্ছে যে সন্ধ্যায় আসছে। বেশিক্ষণ থাক ঘুরবো না, আর গেটও বন্ধ করে দেবে, একটু ঘুরেই চলে যাবো এক্ষুনি বাড়ি। চলো তোমাদেরও আমাদের এই বর্ডারটা ঘুরে নিয়ে যাই। এই যে বর্ডার চলে এসেছে, চুপ চুপ করে কথা বলতে হবে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিতে হবে, কারণ এখানে ভিডিও করতে দেয় না। আসো। এই দেখো বর্ডারে ঢুকে গেছি, ভিডিও করা মানা কিন্তু তাও করছি। আর এটা হচ্ছে আমাদের লালবাজার বর্ডার। দেখো এদিকটায় কেউ নেই বলে দেখাতে পারছি, দেখি এদিকটা।
বাংলাদেশ থেকে আর আমাদের এইটুকুনি দূরত্ব।
হ্যাঁ না, সামনে একটু মাঠ আছে আমাদের, তারপরে গিয়ে হচ্ছে বাংলাদেশ। আমাদের বাংলাদেশে আর বেশি দূরে নয়, শুধু এইটু সামনে গিয়ে মাঠ, মাঠের পরেই আমি তো জানি না ওদিকে গিয়েছে, কিন্তু আমরা বলি এদিকে বাংলাদেশ, এদিকে আমরা। তো তোমরা সবাই চলে আসো, আমরা এখান থেকে দেখা করে নিচ্ছি। হুম, তো চলো আবার বাড়ির দিকে যাই। দেখো সবার একটা নিয়ম আছে যে ভিডিও করা যাবে না, আমরা তো ওর যতটা পারলাম লুকিয়ে করলাম। তো চলো এখন বাড়ির দিক যাওয়া যাক, অন্ধকার হয়ে যায়।
তুমি কি খুঁজতেছো? এই যে
পাল চাল কুমড়োর পাতা, এই যে রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভাজা করব, খুব ভালো লাগে খেতে।
কি করবা? ও বাটপা না না এমনি ভাজা করবা?
ততক্ষণ ধরে ওই জন্য পিসি খালি
ভাজা করলেই ভালো লাগবে।
এই বড়াও ভালো লাগে জানো দি,
এইগুলো দেখছি ঢুকে যাচ্ছে
হ্যাঁ, এই দেখো পাতাগুলো
রাস্তার।
উচ্ছে শাক আছে।
ভাইরা বোনেরা দেখো কত জমি জায়গা তো দেখালাম, এ দেখো রাস্তার পাশে, তাই কত শাক সবজি আমরা খাইয়ে পারবো না। আমাকে এই জায়গায় আসো, আমরা খাওয়াই দেবো, আর তোমাকে কয়টা দিয়ে দেবো।
চলো চলো চলো।
অভিষি, তুমি এখন যেতে পারো না আমাদের বাড়ি?
হুম, কি করে যাবো বাবা, এই বাড়ির কত কাজ, এই নাতি পুতি তুই কোখানে যাবো?
চলে বা, যখন মন খারাপ হবে তখন চলে বা, বুঝলা?
হয় না রে বাবা, এই দেখে তুই এরা ভয় পায়, বাড়ি তো আর কেউ নাই।
তোমার আবার ভয় টয় পাবে না।
আমার ভয়টা কমছে, যে সুতো দিয়েছে পরে সেনকে ভয়টা কমছে, এরা হলে একটু কমছে।
আর মন খারাপ আর কিছু করবা না, বুঝছো? যখন ইচ্ছা হবে ফোন করবা, বাবা এসে নিয়ে যাবে, আর চলে বা আমাদের বাড়ি।
বাড়ি থেকে যাবো আমি,
সকালবেলা তো গেলি, তিনজনে মিলে সকালে চলে যাবি।
ওই ঘুরে টুরে একদিন যাবা, ঘুরতে চলে আসবা। বেশি যে সময় মন খারাপ হবে বাবারে ফোন করবা, বাবা এসে নিয়ে যাবে, বুঝলা? আমাদের দিকে ঘুরে আসবা, সব পিসি বাড়ির কাছে কাছে ঘুরে আসবা, তোমার বোন বাড়িগুলো দেখবা ভালো লাগবে।
যাবো তো বাড়ির থেকে। এই যে এরা দুজন পড়াশোনা করে স্কুলে যায়, প্রাইভেট আছে, রান্না বান্না কি করবে, সব আমার করতে হয়।
যদি ছুটি থাকে শনিবারে যাবা, না রবিবার থাকে তারপরে সোমবার আসবা।
আবার পায়েল আসে সে রাত আটটার সময়, নার্সিংয়ে কাজ করে।
ওই তো ডেলি না করছে, এবার তো ডেলি যায় আসে।
হ্যাঁ,
তাহলে ওই সকালে যাবি, সন্ধ্যাবেলায় চলে আসবি।
তাই রাত থাকা যাবে না আমার, কোনো জায়গায় রাত থাকা।
হ্যাঁ, রাত করে থাকতে পারবি।
আর তুমি মন টন খারাপ করবে না, তোমার যখন মনে হয় যে না এই ফোন কর, আমরা তো আছি, ফোন করবে যে এ গেছে আমরা
যাওয়ার
ফোনে একটু কথা বললে একটু ভালো লাগে, ফোনে কথা বলে
ঘুরে যাব, ঘুরে ঘুরে আমরা চলে যাব।
তুমি ফোন করবা সবার সঙ্গে, দেখবা ভালো লাগবে, ঘুরতে যাবাই করবে, আর মন খারাপ করে কি হবে? মন খারাপ করবা না।
শোনো, পৃথিবীতে জন্ম মৃত্যু সবকিছুই আছে, সবাই তো আর অমর হয়ে থাকে না, যার জন্য সময় হবে চলে যেতে হবে, চিন্তা করে লাভ নাই। আগে পাশে সবাই যাবে, কিন্তু কষ্ট লাগে এটুকুনি তো সবারই কষ্ট লাগে।
হুম,
বেশি কষ্ট হয় কেন যে বয়স হয়, ওর বাবার যে বয়স হয়েছে মরে গেছে গে, কিন্তু বয়স হয় নাই তো। এই এই যে মেশোটা এর এক কোয়ালিটি, ও নিয়ে জয় বাংলা বছর হয়েছে তো ওইও তাই।
বুড়ো মানুষ মরে গেলে কোনো রকম লাগে না, শাশুড়ি মরে গেছে, আর এখন এই যে বয়সে এখন কেবল ষাট বছর হয় নাই পুরো, তাই মরে গেল।
হ্যাঁ কষ্ট, হ্যাঁ
এই পাশুড়ি মা সহজেই পাশ হওয়া যায়,
কি করবো মা, চিনতে কেউ আগে পাশে যায় তো।
করার কিছু নাই। তবু এই ঘরে এত বড় ঘরটা একা একা থাকতে সময় সবাই চলে যায় এদিক ওদিকে, স্কুল প্রাইভেট আছে ওদের, ওরা চলে যায়। আমার ওই একা একা ঘরে থাকি তখন খুব মন খারাপ হয়। তখন ওই যার বাড়ি, ছোটো যার বাড়ি, এর বাড়ি গিয়ে একটু খুশি থাকি। আবার আসে রান্না বান্না করতে।
এবার পুজো তো তোমাদের এখানে পুজো হবে, প্যান্ডেল হয়ে গেল তাই না?
হুম।
তো চলো আজকে আমাদের বাড়ি ঘুরে আসবো।
আর পুজোর কয়দিন আছে বাবা, তা তোমরা পুজোর সময় করে আসো, তাহলে আসলে একটু আনন্দ হবে না, আবার ভালো লাগবে না।
যাবে আমার পুজো মানে বড় পিসি বাড়ি আসাই হয়।
সবাই আসবা পুজোর সময়, আসবা এখানে পাঁচ ছয় দিন করে আনন্দ হবে। এই নাচ হবে, তারপরে পুজোর মেয়েরা সব সাজিয়ে গুজে নাচবে। তারপরে যে যেদিন বিসর্জন দেয় সেদিন খুব আনন্দ হয়, কত লোক নাচ টাচ। ওই আমাদের এই যে বাড়ির পাশে খাল আছে, ওইখানে গুরু হয়, অনেক লোক আসে। ওই দিন তোমরা সবাই আসবা, যেদিন দশমী।
এবার পুজো আমাদের জন্য না, এবার পুজো একটা না জামা প্যান্ট হয়েছে না কিছু, মেয়েটারও শুদ্ধ দিতে এবার পুজোয় না মেয়ের একটু দিতে পারলাম কিছু, না চিকুরও দিতে পারলাম না। এমন আমাদের আগের মাসে কোনো পয়সা করে ঢুকে নাই ঠিক করে, এই ভিডিও করতে পারি নাই। এবার যাবো পুজোয় কিছুই পারলামই না।
এবার শুধু ডাক্তারের টাকা দিতে দিতে গেল।
আর ও যা ছিল চিনির ডাক্তার, এর ডাক্তার,
এবার শরীর খারাপ হলো, তারপরে চিকুর চিনির কয়বার করে হলো, তারপরে এখন আমারে ধরেছে। আমার
চিনির তাও জামা প্যান্ট হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। আমার দিদা দিয়েছে, আমার দিদি ও আনিয়ে আসবে একটা, এখনো আসেনিও। আর তারপর চিনির ঠাম্মি দিয়ে গেছে, আরও অনেক কিছু হয়েছে। ওর একটা সরস্বতী বানিয়ে একটা জামা দিয়েছে, হুম ওর হয়ে গেছে ঠিক।
সবার ছোট তো সবারই দেয়।
ও যে যে জুতো পাঠিয়েছে চিনি ঠিক হয়ে গেছে। কিন্তু আমাদের চিকুকেও দিতে পারলাম না এবার কিছু। আর ঠাম্মা, যে ঠাম্মাকেও কিছু একটা শাড়ি এনে দেবো, এবার দিতে পারলাম না পুজোয়।
থাক এবার।
এবার আমাকে রোগের পুজো হয়েছে, তাহলে জামা কাপড় কি করে কেনবো বলো? মানে সবারই রোগে ধরেছে একজন একজন করে, তাই ডাক্তার দেখাতে দেখাতে আর এবার আর কোনো কিছু করতে পারিনি। দেখা যাক সামনে হবে।
অবশ্যই তো যাই, তুমি যাবে কিন্তু।
আবার আসবা। আর পুজোর মধ্যে কিন্তু আমাদের এখানে এসে থাকবা সবাই মিলে, জামাই আমার নাতি পুতি নিয়ে আসবা, বাড়ি
চিনি দেখো পটলটা ওইখানে রেখে দিয়ে আসলো।
আরে তাহলে আসতেছি।
কেউ নাই আসবা। হ্যাঁ
হ্যাঁ
অবশ্যই আমি এগুলো বাড়ি নিয়ে যাই।
এ তুই আয়,
নিয়ে যাও পটল কটা নিয়ে যাও দাদা, ভালো লাগবে না।
ও পটলগুলো মাঠ থেকে নিয়ে এসে বলছে আমি এগুলো বাড়ি নিয়ে যাই।
কিছু না নিয়ে বাড়ি যাবে, করে পটল পাইছে তাই নিয়ে যাবে, করে ডুবো।
আমা তুমি আসো দেখবা একটু আসো মাঝে মাঝে, এরকম
দেখো নিয়ে এসে, দেখো
এ জামার ভিতর করে নিয়ে
আসলে একটু ভালো লাগে, আবার
আবার আসবানি, দাঁড়া।
নিচ্ছে, দেখো দেখো দেখো, আর
নিয়ে
আসলে একটু ভালো থাকে।
চিনির অবস্থা দেখো না,
যাচ্ছে দেখো।
দেখ ও
দেখো জামাও ছিল
একটু কি দেখছিস, বাঘের কয় না, বাঘের দই যার ভেতরে খায়, চিনি তাই করছে।
কোরস বানাইছে, দেখ ওই দেখ আমার হাত ধরে দেখ, হাত কান ধরছে ওর।
ওমা, ও বাক করে নিয়েছে দুটো, ও বাক করে নিয়েছে দুটো। না না ওমা বেশ।
সিদ্ধ অবশ্যই সাবধানে থাকবা বুঝছো, মন খারাপ করবে না কিছু না।
হ্যাঁ হুম
যাই, টাটা করে টাটা।
ওই যে চলে যাচ্ছে। টাটা দেবা? টাটা কেমন দেবা দাদা?
এই ব্যাগে দাও দাদা, ব্যাগে দাও, ব্যাগে আমাদের ব্যাগে দাও।
ব্যাগে
এনে ব্যাগে দাও বাবা, দুটো পটল নিয়ে বাড়ি যাবে, চিন্তা করো।
না বাজি দেবা, বাজি দেবা, এই পটল দুটো নিয়ে ওরা বাজি দেবা।
আর ডুমুর, হ্যাঁ ঠিক আছে চলো।
বাহ, ডুমুর, ডুমুরের গন্ধ সময় দাদা।
টুকি তাহলে যাবে নাকি?
হ্যাঁ টুকি আর উঠে গেছে না যাবে।
টুকি যাবে? ওরে।
লাইট লাইট লাইটিং করেছে, পুজোর লাইটিং করেছে, লাইটটাই
এরা চলে যাবে নাকি? এ আমি একা একা থাকতে পারবো না দাদা, নাম নাম নাম, ওরা চলে গেলে আমি একা থাকতে পারবো না।
দুর্গা পুজোর লাইট। আরে যাচ্ছিলাম তারপরে।
আমার নেবা না? আমার আমার নেবা, আমার নেবা?
যাচ্ছে না, হ্যাঁ ওর জন্য সালদা হয়ে গেছে।
ও মা, দেখো আমার ছবি দেখে না,
ডাইরেক্ট করে দিচ্ছে।
ডাইরেক্ট।
ও আমার ছবি দেখতে পারে না।
আরে না
নামো মা, নামো, আমি আবার আসবানি নেবো।
আমার নেবে না, আমি কান্দি দিই,
তো কাঁদে না, আমি আসবো,
আমি কানবো, তুমি না নিলে আমার কানবো।
হ্যাঁ চলো, ওদের আসতেছি,
আমি পরে আসবো।
হুম, আবার আসো সবাই মিলে, একটু আসতে ভালো লাগছে।
আবার আসবানি। বাবা লাগতো না।
টাটা চিনি,
এই ভালোভাবে যাইস, আবার আসবানি কয়দিন পর।
টাটা।
এই যে বাড়ি চলে আসলাম। আর দেখো মনে হয় এদিকে একটু বেশি বৃষ্টি হয়েছে, এদিকে একদম আমাদের উঠানে উঠানে কাদা হয়ে গেছে।
জল বেঁধে গেছে।
আর পিসি বাড়ি ওদিকে মনে হয় একটু কম বৃষ্টি হয়েছে। তা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, একটা কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে।
ভাইরা বোনেরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজোর সময় আমাকে দিকে এসে ঘুরে যাও,
নাড়ু মুড়ি সব মোয়া বানাবে মা, খেয়ে যাবে। আর আমাদের এখানে বেশি বড় করে পুজো হয় না, কিন্তু গ্রামের পুজো তো, পুজো ছোট্টখাটো করে পুজো হয়, কিন্তু খুবই ভালো পুজো হয়।
আনন্দ হয় খুব।